আমরা ভারত হোক আর যে কোনো জায়গা হোক, পৃথিবীর প্রত্যেকটা জায়গার মধ্যে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ হওয়ার কারণ আল্লাহর দিন বিচ্যুতি, ইমান ইসলাম তাকে দূরে সরিয়ে যাওয়া। নতুবা আল্লাহ কইছে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ও পৃথিবীর ইমানদারেরা, আমি আল্লাহ কইয়ার তোমরা সাহায্য করা আমার আমার কর্তব্য, আমার জিম্মেদারি, আমার ডিউটি। আমি আল্লাহ তোমরা কইয়ার সাহায্য করব, কিন্তু শর্ত হইল তোমরা প্রকৃত ইমানদার হতে হবে মুসলমান। আজ আমরা আমার যদি ইমানের ব্যাপারে থোড়া পর্যালোচনা করি, তাইলে কোন কুটার ইমান গিয়ে আমরা আজিসে একবার চিন্তা করে দেখি রে ভাই। মুসলমান হল আজ সুদ খাইয়া মুসলমানে ইমানের দাবি করার, ঘুষ খাইয়া মুসলমানে ইমানের দাবি করার, মদ খাইয়া মুসলমানে ইমানের দাবি করার, বেপর্দা বেখায়া মহিলা ইমানের দাবি করার, মসজিদ থাকি দূরে সরিয়া ইমানের দাবি করার, নমাজ থাকি হরিয়া ইমানের দাবি করার, দুনিয়ার গান্দা কাম করিয়া ইমানের দাবি করার। বাইরে আল্লাহ তোমারে আমার ইমান হতা লাগি দিছেনি। যেদিন পৃথিবীর মানুষ জগৎ অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, মানুষের সুদ খাইতা, ঘুষ খাইতা, মদ খাইতা, ব্যভিচার করতা, মানুষে মহিলারে পশুর মতো ব্যবহার করতা, মহিলা পৃথিবীর পশুর মতো ব্যবহৃত ছিল, তাদের মধ্যে কোনো ইসলাম ছিল না, মহিলার কোনো সম্মান তাদের ছিল না। জীবিত অবস্থায় বাচ্চান্তরে মহিলারে মানুষে জীবিত কবর দিলাইতা, মানুষের জিতা অবস্থায় জ্বালাই লাইতা, সেই বর্বরচিত অন্ধকারে নিমজ্জিত কুসংস্কারাচ্ছন্ন এই পৃথিবীর জানোয়ার সমতুল্য মানব গোষ্ঠীর দুনিয়ার শান্তি আখেরাতর মুক্তি, দুনিয়ার বাদশাহী আখেরাতর বাদশাহী, দুনিয়ার কামিয়াবি আখেরাতর কামিয়াবি, দুনিয়ার ইজ্জত আখেরাতর ইজ্জত, এই সমুদয় বস্তু দেওয়ার জন্য রব্বুল আলামিন ইমানের মতো দৌলতর মালিক বানাইলা। একবার কই সুবহানাল্লাহ। আজ মুসলমান আমরা ইমানদার হইয়া এই বিশেষ করিয়া নাফরমানির দিকে ধাবিত হওয়ার কারণে আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। আপনার পরিবেশ সম্পর্কে পুরা জ্ঞাত আমি নাই, কিন্তু এখন প্রায় বেশিরভাগ জায়গাত মানুষে নমাজ ছাড়িয়া ইমানের দাবি করেন। এটাই কয় আল্লাহ বিল্লাহ যদি না করি, নমাজ না পড়ি, মসজিদও না যাই, ইমান ঠিক আছে। এলা মানুষ আসেনি না নাই? তোরা শুনে মাত্রই না ও ভাই। আর আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। খান বরিয়া হনো, দিল বরিয়া সোচ। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর মুসলমান আর ও মুসলমান, কাফির আর মুমিনের মাঝখানের একমাত্র পার্থক্য হইল নামাজ ছেড়ে দেওয়া।
বহুত ইমাম হলে ফয়সালা লইলাম, দাইমি যদি কোনো মুসলমান বেনমাজি হয়ে যায়, ইসলাম থেকে বিচ্যুতি ঘটে যায়, ইসলাম থেকে খারিজ হয়ে যায়, এই মানুষ মুসলমান থাকতে পারে না। বহুত ইমাম হলে তাই ফয়সালা দিলা। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, দাইমি যদি নামাজ থেকে সরে যায়, আমি তারে ইসলাম খারিজ হইয়ার না, ইসলামের বহির্ভূত বলিয়া আখ্যায়িত করিয়ার না, মুসলমান না এই কথা কইয়ার না। আদম সমারি তার নাম মুসলমান থাকতে পারেন, কিন্তু আমি আবু হানিফায় কইয়ার বেনমাজি অবস্থায় যদি কোনো মহিলা এবং পুরুষ মারা যায়, ইমান লইয়া যাবা তার লাগি কঠিন হয়ে যায়। একবার খো না নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ অর্থ কি? আল্লাহ এই জাতীয় বিপদ ইমান দুনিয়াত থইয়া যাবা তাকি তুমি আমার হেফাজত করো, এই দোয়া করা দরকার আছে নি না নাই? সারাই কয় একবার নাউজুবিল্লাহ। এই কথাগুলো তোরা চিন্তা করিও। আজ মুসলমানের বেমার হইছে ও জায়গাত, আজ মুসলমান হলে ওয়াজ নসিহত শুনিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাগুলা মানবার লাগি পয়লা নম্বর চিন্তা করে না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমায়, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর সম্বোধন করলাম, ওগো বিশ্ব নবী, ও আমার পেয়ারা মাহবুব নবী, এই কোরআনে করিম যেটা তোমার উপরে আমি নাজিল করছি, তোমার উম্মতরে আমি যে কোরআনে করিম দান করছি, যে কোরআনে করিম আমার কালাম তোমার তান্ডে আমি দিছি, এই কোরআনে করিম যদি আমি তোমাদের না দিয়া কোনো পর্বতের উপরে, কোনো পাহাড়ের উপরে, কোনো মহান পর্বতের উপরে যদি উত্তীর্ণ করে দিতাম, যদি আমি নাজিল করে দিতাম, সচক্ষে নবী গো তুমি দেখতে পাইতাই, আমার হুকুমের ডরে, আমার কোরআনের বুঝের ডরে এই পাহাড় বরফের মতো গলিয়া ফানি ফানি হয়ে গেল নে। ও কোরআনে করিম তোমার তান্ডে আমি দান করছি, আমার কালাম তোমার তান্ডে আমি দিছি, কোন নবীর উম্মতরে আমার কালাম আমি দেইনি, আমার জবান তোমরা যে আমি দান করছি, যাহাতে পৃথিবীর ইমানদারেরা তোমরা কোরআন নিয়া চিন্তার ফিকির লাগাও। দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা।
আইজ আমরা সারার মৌত আছে নি না নাই? সারাই মাতো না একবার। ইলা মানুষ কেন আমরা বসা আছি, বহুতে আব্বা আম্মা ভাই বিরাট ছেলে মেয়ে বিবি বাচ্চা কবর থইয়া আইছি, বলো আসি নানি? সেও বা খারে আমরা থইয়া আইছিলেন। হ্যাঁ, খাইল আপনি আমি কবর জবাব আছে নি না নাই? বর্তমানে আমাদের যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, মহিলা জেনারেশন যে রাস্তা অবলম্বন করছে, না সুরত ইসলাম, না সিরত ইসলাম, না ব্যবহার ইসলাম, না ব্যবসা ইসলাম, না আখলাক ইসলাম, না ইবাদত ইসলাম, না ইমানিয়ত ইসলাম, খবরও খারে লইয়া যাইতায়, খবরও খারে লইয়া যাইতায়। আজ মসজিদ হল ইউরান, মসজিদের মধ্যে মুসল্লি নাই, মসজিদ বিল্ডিং বনে টাইস টুইস লাগার মজাক টজাক লাগার বনের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এক জবান আইব আমার উম্মত হলে মসজিদ হল বিল্ডিং বালাখানা বানাইবা, কত সুন্দর সুন্দর মসজিদ হল বানাইবা, কিন্তু মসজিদের বিল্ডিং থাকবো, মুসল্লি হল থাকবে না। আজ সেই অবস্থা ধারণ করছে। আমার ভাই এখন আর বুজুর্গ হল, এক নম্বর কাম হইল তুমি ইমানের হেফাজত করা লাগবো।